বারো তারিখে নির্বাচন এই নির্বাচন নিয়ে কি আপনাদের মনে কোন সংশয় আছে যে নির্বাচনটা হবে কি হবে না নিয়ে কথা বলতে আমাদের সাথে বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল আলমগীর রয়েছেন রাশিয়া থেকে জনাব মির্জা ফখরুল আলমগীর আপনাকে স্বাগত শুভেচ্ছা এবং অনেক আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আমাদের অনুষ্ঠানে আসার জন্য আপনাকে আন্তরিক ভাবে ধন্যবাদ আমাদের সঙ্গে আরো রয়েছেন আওয়ামী লীগের সংসদ সদস্য জনাব শামীম উসমান জনাব শাইম উসমান আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই জনাব মির্জা ফখরুল আলমগীর আপনি এখানে আসবেন বলে আমরা দুদিন আগে থেকেই দর্শকদের জানিয়েছি এবং শুধু আজকে বলে কথা নয় আপনার নামটি আসলেই যে কথাটি সবার আগে আসে সেটি হচ্ছে একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রশ্নে বিএনপি রাজনীতিটা একটু বদল করেছে কিনা কারণ আমরা দেখেছি বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সালে যখন বিএনপি ক্ষমতায় ছিল তখন তিনি পাড়ায় বঙ্গবন্ধুর কবর জিয়ারত করতে গিয়েছিলেন এবং এই বিএনপি সরকার বঙ্গবন্ধুকে স্বাধীনতা পুরস্কার পর্যন্ত দেয়া হয়েছিল বিএনপি সরকারের সময়ে এখন বঙ্গবন্ধুকে পাক বন্ধু বলা হচ্ছে বলা হচ্ছে স্বাধীনতার বিরুদ্ধে এইটা বিএনপি রাজনীতির একটা সিগনিফিক্যান্ চেঞ্জ কিনা বা বিএনপি রাজনীতিতে এই চেঞ্জ টা এই টানটা বা চিন্তা ভাবনা করে নেওয়া কিনা মানে সেটা যদি বলতেন রাজনীতিটা আপনি যে বিষয়টা নিয়ে আসবেন বিপির রাজনীতি সেটা গুরুত্বপূর্ণ বিষয় নয় আমরা সবসময় যে কথাটা বলে এসেছি এই মুহূর্তে আমাদের কাছে সবচেয়ে বড় যে ক্রাইসিস সংকট সে বাংলাদেশের গণতন্ত্র নেই বাংলাদেশের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে বাংলাদেশের মানুষের যে আহ কথা বলার স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে বাংলাদেশের সংবাদপত্রের স্বাধীনতা কে কেড়ে নেওয়া হচ্ছে বাংলাদেশে যে মৌলিক যে অধিকারগুলো সেই অধিকারগুলো থেকে মানুষ বঞ্চিত হচ্ছে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে চরমভাবে এবং মানুষ ভোটের অধিকার সম্পূর্ণভাবে হারিয়ে ফেলেছে সেই ক্ষেত্রে আমরা যদি আপনার ওই পুরনো বিষয়গুলো নিয়ে আলোচনা শুরু করি তাহলে একটা আহ থেকে যায় যে মূল জায়গা থেকে আমরা দূরে সরে যাব ডাইভার্সন হয়ে যাবে শুধু সেই বিষয়গুলো নিয়ে আমি আজকে আপনার সঙ্গে কথা বলতে চাই না আপনি যদি কন্টেম্পোরারি সমস্যাগুলো নিয়ে কথা বলেন তাহলে আমি অত্যন্ত খুশি হবো আপনার সাথে কথা ওকে আচ্ছা ঠিক আছে আমরা আসলে বিএনপি এবং আপনার রাজনীতি নিয়ে কথা বলতে গেলে প্রথমে যে বিষয়টি আমাদের ধারাবাহিকভাবে আমাদের মাথায় আসে সেটি হচ্ছে দু হাজার আঠারো সালের নির্বাচনে ডক্টর কামাল হোসেন আসম আব্দুর মাহমুদুর সঙ্গে জোট করেছিল বিএনপি বলা হচ্ছে যে অবহেলা করা হয়েছিল বিশ দলকে রাজনৈতিক সিদ্ধান্ত হিসেবে আপনি এটিকে ভুল মনে করেন কিনা আহ যদি ভুল হয় তাহলে দায়িত্ব আপনি কার এই বিষয়টা এখন অনেক পুরনো বিষয় এই আলোচনার মধ্যে আসা আমি সবই মনে করি না কারণ এখন অনেক চড়াই উচাই পার হয়েছে অনেক আহ ঢেউ পার হয়েছে অনেক পানি গড়িয়েছে এখন রাজনীতি সম্পূর্ণ নতুন প্রেক্ষাপট এই নতুন প্রেক্ষাপটে আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আমরা যে ডাকটা দিয়েছি সেই ডাকটা হচ্ছে আমরা এই কর্তৃত্ববাদী ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে একটা জাতীয় ঐক্যর কথা বলেছি এবং সেটা আমরা যুগপৎ আন্দোলনের মাধ্যমে সেই আন্দোলন শুরু করার কথা বলেছি ইতিমধ্যে আপনি নিশ্চয়ই বাংলাদেশের রাজনীতি যদি লক্ষ্য করে থাকে তাহলে দেখবেন যে আমরা ইতিমধ্যেই প্রায় প্রায় পঁচিশটা দলের সঙ্গে কথা বলেছি তার মধ্যে বাম আছে ডান আছে বিশ দল ছিল তারা ছিলেন সবাই ছিলেন এবং তাদের সঙ্গে আমাদের যে আলোচনাটা প্রাথমিক পর্যায়ে শেষ হয়ে গেছে সেটা হচ্ছে যে আমরা সবাই একমত হয়েছি যে আমরা যুগপথ আন্দোলন করবো সেই ক্ষেত্রে এই বিষয়টা এখন একটা অতীত চারিতা হয়ে যাবে আমি মনে করি বর্তমান রাজনৈতিক প্রেক্ষিতে এটা খুব বেশি গুরুত্বপূর্ণ নয় আচ্ছা ঠিক আছে তাহলে আমরা একটু বর্তমানে ফিরে আসি আমরা কি একটু আপনার কাছে জানতে চাইতে পারি যে জামায়াতে ইসলামের সঙ্গে বিএনপির বর্তমান সম্পর্ক কি আপনার নিশ্চয়ই মনে আছে যে দৈনিক মানবজমিন পত্রিকায় বলা হয়েছিল যে জামায়াত বিএনপির সাথে সম্পর্ক ছিন্ন করেছে পরে আবার তারা বলেছে যে না এরকম কোনো সিদ্ধান্ত না হয় নাই বিএনপির কি এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত আছে জামাত ইসলামের সম্পর্কে একসাথে চলা না চলা আপনারা গত চার বছর ধরে নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আমরা গত চার বছর শুধু নয় তারও আগে থেকে ইনফ্যাক্ট আপনার দু সাল থেকেই আমরা কিন্তু আপনার আমাদের যে বিরোধ দলীয় জোটের যে অ্যাক্টিভিটিস সেটা প্রায় বন্ধ বন্ধই ছিল আর কি আমরা আপনার নিজেরাই গত চার বছর ধরে বিএনপির আমাদের তরফ থেকেই দলের পক্ষ থেকেই আমরা আমাদের নিজেদের কর্মসূচি পালন করছি এবং সেই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করছি আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে এখন যেটা আমরা করছি এই ক্যাটার মধ্যে আমরা যে সমস্ত দলগুলোর সঙ্গে কথা বলেছি সেই সর্বের কথা আপনার সবাই জানেন আমরা সেইভাবে কাজ করছি আমাদের তো এখন আমরা জোটের কথাটা আমরা এখন বলছি না এবং জোটের কথা সামনে আসছিও না আমরা বিএনপি এই আন্দোলন করছি তার সঙ্গে আমরা আহ্বান জানি জাতীয় ঐক্যের প্রত্যেকটি দল তাদের নিজের নিজের অবস্থান থেকে তাদের আমাদের যে বক্তব্য যদি একমত হই তাহলে সেই বক্তব্যের সামনে নিয়ে আন্দোলনে যাবেন এবং রাজপথেই আন্দোলনের ধারার মধ্য দিয়েই আপনার এই সিদ্ধান্তটা হবে যে আমরা ভবিষ্যতে জোট করবো কি করব না বা আমরা একসাথে যাবো কি যাবো না সুতরাং এখন ওই জামাত প্রসঙ্গটা একদম একেবারে অপ্রাসঙ্গিক এখন এই মুহূর্তে কোন বার্তা আসলে দিচ্ছে যে আপনারা না আমরা আমরা আপনার যে সমস্ত দলগুলোর সঙ্গে প্রকাশ্যে কথা বলেছি সেই দলগুলোর খবর আপনার সবাই জানেন রাইট সেই দলগুলোর সঙ্গে আমরা কথা বলেছি আমরা যে সঙ্গে প্রকাশ্যে কোন আলোচনা করি কোনো সংলাপ করিনি ওকে বিএনপি ক্ষমতায় আসার পর আপনাকে আসলে দেশ থেকে চলে যেতে হয়েছিল অবস্থাটা কিরকম সেটা দিয়ে যদি আমরা আসলে শুরু করি গুম খুন বাংলাদেশের রাজনীতির বর্তমান হাল অবস্থা জানাব শাহিম ওসমান খালেদ ভাই আপনাকে ধন্যবাদ আপনি যে প্রশ্নটা করেছেন আমি সেটার উত্তরটা যদি দেই তার আগে আমি অন্য একটা কথা বলতে চেয়েছিলাম ওই কথাটা আমি পরে আসবো যেহেতু আপনি বলছেন যে এই প্রশ্নটা এস আমাকে দেশ ছেড়ে যেতে হয়েছে ইট ইস ট্রু যে আমাকে দেশ ছেড়ে যেতে হয়েছে এবং আমি যে দেশ ছেড়ে গেছি সেটা জাতির পিতার কন্যা প্রধানমন্ত্রী একবার না কয়েকবারের নির্দেশের পরিপ্রেক্ষিতে কারণ আপনার নিশ্চয়ই মনে আছে আপনি একজন প্রতিযোগা সাংবাদিক এখানে আমাদের ফারুক ভাই আছেন যাকে ব্যক্তিগতভাবে আমি শ্রদ্ধা করি এই কারণে শ্রদ্ধা করি যে উনি মুক্তিযুদ্ধটা নারায়ণগঞ্জ থেকে শুরু করেছিলেন বিএনপির নেতা হিসাবে না শুধু একজন মানুষ হিসাবে এবং একজন মুক্তিযোদ্ধা হিসাবে মুক্তিযুদ্ধার পরিবার হিসাবে আমি তাকে সম্মান করি এবং আশা করি যে আমরা বিতর্ক না যে আমরা সত্য কথাটা বলার চেষ্টা করব তো সেইখানে যে বিষয়টা হচ্ছে যে আপনার খুব স্পষ্ট মনে আছে যে দুই হাজার একের আগে আমি নারায়ণগঞ্জে সারা বাংলাদেশের বুদ্ধিজীবী বুদ্ধিজীবী বলতে কবি শামসুর রহমান সাহেব প্রফেসর কবি চৌধুরী স্যার মান্নান স্যার মানে এই ধরনের যারা বিচারপতি কে এম সোহান স্যার ওনাদেরকে নিয়ে প্রায় পঁয়ষট্টি জন বুদ্ধিজীবী যারা বুদ্ধি বিক্রি করে খেতেন না হ্যাঁ যারা সত্যিকারী বৃদ্ধ মানুষ ছিলেন তাদেরকে নিয়ে নারায়ণগঞ্জে আহ একটি অনুষ্ঠান করেছিলাম জাহানার স্মরণে তো ওখানে তুলনাম করে যে ভবন হওয়ার কথা ছিল আর্টস ফ্যাকাল্টি আমার পিতার নামে এ কেম শামসুর নামে তো ওইটা তখন সবাই বলেন তো জাহান আমি ব্যক্তিগতভাবে খুব শ্রদ্ধা করতাম একজন মুক্তিযোদ্ধার মা হিসাবে এবং আমার মনে শ্রদ্ধা করবেন যদিও বিএনপির আমলে উনি প্রচন্ড ভাবে নির্যাতিত হয়েছেন ক্যান্সারের রোগী হওয়ার পরেও তো সেইখানে আমরা ওনার নামে ভবনটা করি এবং সেই দিন ওই ভবনটা করার পর বিশাল সমাবেশ হয় ইয়াং জেনারেশনের সমাবেশ সেই সমাবেশে সাররা যারা ছিলেন যারা যাদেরকে আমরা শ্রদ্ধা করি এবং সারা জীবন করব। এর মধ্যে আমার মনে আছে কবি চৌধুরী স্যার কেঁদে দিয়েছিলেন আমার মামা হাসান ইমাম সাহেব কেঁদে দিয়েছিলেন দিয়ে বলেছিলাম এখান থেকে শুরু করো যেহেতু নারায়ণগঞ্জ আওয়াম লীগে শুরু হয়েছে এখান থেকে শুরু বলেছিলাম যারা ত্রিশ লক্ষ মানুষের জীবন নিয়েছে দু লক্ষ মানুষের সম্ভ্রম নিয়েছে ওই গোলামাজম গং শুধুমাত্র গোলাম গোলামাজম গং কথা রয়েছে করেছিলাম যে তাদের এই নারায়ণগঞ্জের পবিত্র মাটিতে প্রবেশ নিষিদ্ধ এই কথা বলার পরিপ্রেক্ষিতে কিন্তু দুই হাজার এক ষোলোই জুনে এরপর আপনি দেখবেন তার কিছুদিন পরে জামাতের গোলামাজম তিন জায়গায় ঢুকতে যান মুন্সিগঞ্জ নর্সিদিন ঢুকতে পারেন নাই তখন জামাতের মসজিদের সুরা মিটিং করে মিটিং করার পরে জামাতের আজম সাহেবকে সামি ভাই আপনি আসছেন সেটা আমাদের অনেক প্রশ্ন আছে আপনি যদি একটু সংক্ষেপে বলতেন আমাদের আসলে প্রশ্নের শুরু শেষ নাই এত প্রশ্ন আপনার কাছে ফারুক ভাই জি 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 আমি আমি চেষ্টা করব যে মানে তাড়াতাড়ি শেষ করতে কিন্তু আমি যদি সাবজেক্টটা বলতে না পারি তাহলে উত্তরটা দিতে পারবো না তাই না জি জি তো থিং ইজ লাইক দ্যাট তো যাই হোক পরে নিজামী সাহেবকে ইয়ে করা হয় জামাত ইসলামের আমির তৈরি করা হয় এবং তারপরে আমাকে দলের থেকে জানানো হয় সরকার প্রধান থেকে প্রধানমন্ত্রী জানান যে আমার উপরে হামলা হবে আমাকে ঢাকা থেকে বলা হয় আমি সেটা শুনি নাই আমি ভেবেছিলাম যে ওরা সামনে থেকে মারবে তো মুক্তদের সন্তান তো সামনে থেকে মারলে ফেস করতাম কিন্তু নারায়ণগঞ্জে দুই হাজার এক ষোলোই জুনে বোমা হামলা হয় যেখানে বিশ জন মানুষ নিহত হয় এবং আমার এই হাতটা খুলে যায় বা পাটা অচল হয়ে যায় আমি পঙ্গু হয়ে যাই এবং সেই শক্তি তখন ক্ষমতায় আসে এবং আপনি শুনে অবাক হবেন আপনি একজন ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেট ছিলেন আপনি আইনের ছাত্র আমিও আইনের ছাত্র এই বোমা হামলা যেটা আমার উপরে ঘটিয়েছিল এবং যখন জ্ঞান খেলার পরে আমি একটা কথাই বলেছিলাম যে শেখ হাসিনাকে বাঁচান তখন বিএনপি নেতৃত্ব খালেদা জিয়া বলেছিলেন যে আমরা নাকি আমাদের বোমা হামলা নিজেরাই ঘটিয়েছি কারণ জাতির পিতা কর্ণ শেখ হাসিনার পরিবারের নিরাপত্তা আইন পাস করার জন্য এবং 16ই জুন এই বোমা হামলার ঘটনা যখন বিএনপি ক্ষমতায় আসে তখন কিন্তু আমাদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছিল শুধু আমার উপরে না আমার বাড়ির বউ ভাবি মেয়ে ছেলে ভাই সবার উপরে চাপানো হয়েছিল আমার মনে হয় শক্তি আমার মনে হয় আপনার প্রশ্ন উত্তর ক্লিয়ার ভাই আসলে বলা হচ্ছে যে বর্তমান সরকার গুমের সাথেই নাই এখনকার গুম খুন নিয়ে আপনি আসলে কি বলবেন যে সরকারের জায়গা থেকে এটি বারবার অস্বীকার করা হচ্ছে কিন্তু এটি একটি বাস্তবতা এই বাস্তবতাকে সাইম ওসমান কেউ দেখে আমাদের যদি খুব সংক্ষেপে একটু বলতেন আমি আপনার প্রশ্ন উত্তরটা দেওয়ার আগে আমি আমাদের গর্ব করার কয়টা বিষয় বলতে চাই আজকে শ্রু দেশটা তো আমার আপনার সবার ফারুক ভাইয়ের সবার আমাদের দেশ এখানে আমাদের বাচ্চারা ভবিষ্যতে থাকবে বড় হবে দেশের সম্মান যদি বৃদ্ধি পায় আমাদের সবার সম্মান বৃদ্ধি পাবে আমরা কোনো খারাপ জিনিসকে আমরা আশা করি না আমার যে বক্তব্যটা হচ্ছে যে আমাদের বিভিন্ন বাহিনী নিয়ে কথা হচ্ছে যে খুন নিয়ে কথা হচ্ছে আমিও বলেছি আমি বলবো আবার আপনাকে আপনার সামনেই বলবো আমি কোনো কিছু গোপন করে কথা বলতে শিখিনি কারণ আমি ওইটুকু সৎ সহস আছে আমি শেখাছি কর্মী জাতির ভিতর সাদাকে সাদা বলার কালাকে কালো বলার বাট আমার তার আগে আপনার মাধ্যমে খালেদ ভাই আমি কালকে বাঁচবো না যাই না আপনি একটা ভালো জায়গা আছেন জার্মানি একটা টেলি ডয়েস টেলিভিশন সাথে আছেন আমি আপনার কাছে অ্যাপিল করছি অ্যাপিল করছি রিকোয়েস্ট করছি এই বিষয়টা তুলে ধরার জন্য যে আজকে বাংলাদেশের আমাদের প্রতিরক্ষা বাহিনী আমাদের সেনাবাহিনী আমাদের বিমান বাহিনী আমাদের পুলিশ আমাদের বিজিবি আমাদের র্যাবকে নিয়ে কথা বলা হচ্ছে কিন্তু আপনি লক্ষ্য করে দেখেন গত চার পাঁচ দিন আগে বাংলাদেশের আমাদের শান্তি রক্ষা করতে যে। তিনজন সেনাবাহিনী সদস্য নিহত হয়েছেন আমি তাদেরকে প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই সৈনিক শরীফ হোসেন সৈনিক জসিম উদ্দিন সৈনিক জাহাঙ্গীর আলম এক টহল কমান্ডার হ্যাঁ মেজর আশরাফুল হক সাহেব হয়েছেন জি আজকে আপনার কাছে আমার একটা প্রশ্ন না জাতির পৃথিবীর বিশ্বের কাছে প্রশ্ন শান্তির জন্য নোবেল পুরস্কার দেওয়া হয় এমন এমন লোকও আছেন যারা শান্তির সাথে জড়িতই না কিন্তু তারা নোবেল পুরস্কার পান আমি কোনো ব্যক্তির কথা বলবো না বাট আমি খালেদ মহিদিন সাহেবকে বলতে চাই যে এই ভয়েস রেইস করার জন্য যে আমার বাংলাদেশে প্রতিরক্ষা বাহিনীর পৃথিবীর শান্তির জন্য এই বিশ্বের শান্তির জন্য আমার গর্ব আমার বাহিনী একশো জন মানুষ জীবন দিয়েছে আমার ভালোবাসা দেশের প্রতি এবং ইনজুর্ড হয়েছে দুইশো জন এইখানে আমি যেটা বলতে চাই আমি আপনি ফারুক ভাই কিংবা আমরা সকলে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কেন বলতে পারবো না যে আমার প্রতিরক্ষা বাহিনী কে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হোক এই বিষয়ে আপনি কথা বলবেন আজকের যে প্রশ্নটা আপনি করেছেন গুম খুনের ব্যাপারে আমি খুব পরিষ্কার ভাবে চাই জাতির আপনি নিশ্চয়ই অবগত আছেন জাতির পিতার কন্যা মানুষের প্রধানমন্ত্রী বাংলাদেশ এশিয়া একটা প্রেস কনফারেন্স করেছেন এই প্রেস কনফারেন্সে উনি গুম প্রসঙ্গে জাতির পিতা আমি পেপারের কাটিং থেকে বলছি মানে রেকর্ড করে বলছি গুম প্রসঙ্গে জাতির পিতা কর্না শেখ হাসিনা বলেন কয়েকটি আন্তর্জাতিক সংস্থা গুম খুন নিয়ে কথা বলে হুসেবে দেখা যায় গেল সবচেয়ে বেশি তারপর থেকেই চলছে আমরা যখন তালিকা চাইলাম ছিয়াত্তর জনের নাম দেওয়া হলো এর মধ্যে এমনও আছে এমনও আছে আরেকজনকে সাহস্তা করতে মাকে লুকিয়ে রেখেছে কেউ বোনকে লুকিয়ে রেখেছে আবার দেখা গেছে একজন ঢাকা থেকে চলে বক্তব্য আপনি আপনি শুনেছেন আপনার সমস্ত দর্শক তো শুনে নাই না তো ভারতে পলাতক আছেন এটা কেমন করে হয় এমন হয়েছে যে তালিকায় নাম আছে কিন্তু লুকিয়ে আছে যুক্তরাষ্ট্রে সেই বিষয়গুলো আমরা তাদের সামনে তুলে ধরেছি তো মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্র নায়ক উনি আমার নেত্রী ওনার যে বক্তব্য সেই বক্তব্যের সাথে দ্বিমত করার কথা তো নাই যেমন বিএনপির নেতা সালাউদ্দিন সাহেব ওনাকে গুম করা হয়েছে খুন করা হয়েছে বলা হলো ঠিক আছে তো বিএনপি নেতা সালাউদ্দিন সাহেব কিন্তু পাওয়া গেল ভারতে